একটা লেগ পিস নেই, লেগস ভাল লাগে। কি এটাই কেন
আঙ্কেল এটা বাটা নিলাম
তুই লেগ পিস পছন্দ করিস না তো?
না।
তোরটা
আঙ্কেল কত টাকা হলো?
পঁয়তাল্লিশ টাকা দেয়।
দেখ এটা কি দিয়ে বানায়।
ভালো,
চিকেন আছে, এত কম টাকায় চিকেন পাওয়া যাচ্ছে বিশ্বাস।
চল যাই।
আচ্ছা তুমি যে প্রত্যেকদিন বাটার বন বাটা বন জানি যে একটা পুষ্টিকর জিনিস, তুমি কি এটা ক্রিমের জন্য নাও নাকি এমনি পাউরুটির জন্য নাও?
এটা তো খাওয়ার জন্য নেই।
ক্রিম থাকে ভিতরে,
হ্যাঁ, এটার ভিতরে ক্রিম থাকে।
তুমি তো ক্রিমের পাগল, আমি নিশ্চয়ই যে তুমি ক্রিমের জন্য নাও।
আমার ক্রিম সবচেয়ে বেশি পছন্দ।
তো এখন সিএনজি শিখতে হবে। মডেল একাডেমি, মডেল একাডেমি
হ্যাঁ, এটা কোন জায়গায়?
এক নম্বরে মডেল একাডেমি, পানি ট্যাঙ্কি।
হ্যাঁ, এক নম্বর, বাংলা কলেজের সামনে।
বাংলা কলেজের সামনে।
ওটা
কত?
কত টাকা?
কত দাও?
যাই তো একসাথে।
একশো একশো যেটা ভাড়াতে বড়িয়ে দিবা, সমস্যা কি? আমার তো কম দিবা না, আমার স্কুল দেখা দিবা।
ঠিক আছে দিলাম। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের স্কুলে মডেল একাডেমিতে।
পাঁচ সেকেন্ডের মধ্যে ঠিক হয়ে গেল।
তো আমরা এখন সিএনজিতে যাচ্ছি। আমাদের আজ প্রথম মনে হয় আমার সাথে সিএনজি ঠিক করতে তেমন কোনো সময় লাগলো না। আমরা আসলাম, দামটা বললাম আর আঙ্কেল রাজি হয়ে গেল, কারণ আঙ্কেল খুব ভালো একটা মানুষ। আমাদের এখান থেকে মডেল একাডেমি বেশি একটা দূরে না, বাসেও যেতে পারে, যেটা দিয়ে ইচ্ছা যেতে পারি, খালি ইয়াতে ইয়াটা চিনলেই হয়। আর এখানে যদি আমরা রিক্সা পেতাম তাহলে আমরা দুই ভাই হচ্ছে রিক্সাতেই যেতাম, কিন্তু ঢাকা শহরে রিক্সা পাওয়া যায় না। তো আমরা যদি যাই তাহলে সিএনজি বাস এগুলোতেই যাই। তো আমরা এখন স্কুলে পৌঁছে গেছি, এখন সিএনজি ভাড়াটা দিয়ে দিব। আঙ্কেল এটা আপনার ভাড়া। তো এখন আমরা হচ্ছে স্কুলের দিকে যাব, আর তার আগে টিফিনটা ভিতরে ঢুকিয়ে নিই।
কি কি কইলি ভাই? কি কইলি তুই? ভাই ফের দে ভাই।
তোমরাও
কে বললো না তো? আমার ও আমার কত বড়? এদিকে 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 এদিকে।
কালকে প্রোগ্রাম ছিল, মানে প্রোগ্রাম শেষ।
কালকে যে আমরা চলে গেলাম,
হ্যাঁ
প্রোগ্রাম তো হওয়ার কথা না।
ভাই, আজকে আমার কোরআন খতম শেষ।
ফিলিস্তিন।
ফিলিস্তিন।
এই বন্ধু।